আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Pen Teacher চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ম্যাথটি দেখো, এখানে বলা হয়েছে 2 to the power x plus 7 equals to 4 to the power x plus 2 হলে এক্স এর মান কত? এটি 45তম বিসিএসে এসেছে। এখানে এক্স এর মানটা বের করতে হবে। তো চলো আমরা ম্যাথটি সলভ করি। তো ম্যাথটিতে দেখা যাচ্ছে 2 এর পাওয়ার হচ্ছে এক্স প্লাস 7, এটাকে আমরা এভাবেই রাখি। আমরা দ্বিতীয় রাশিটা নিয়ে কাজ করব। এই ম্যাথটি সলভ করার জন্য আমাদের একটি নিয়ম জানা দরকার। ম্যাথের নিয়মে আমরা এভাবে লিখতে পারি a to the power x is equal to b to the power x। এইরকমের যদি হয় তাহলে, অর্থাৎ সূচক বা পাওয়ার যদি দুইটি রাশির সমান হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি a is equal to b লিখতে পারি, a is equal to b। আবার যদি ভিত্তি সমান হয় a to the power x is equal to, sorry এটা বি হবে না, এটা এ হবে, a to the power x is equal to a to the power y, অর্থাৎ এখানে ভিত্তি সমান পাওয়ার ভিন্ন, তাহলে আমরা পাওয়ার কীভাবে লিখতে পারি x is equal to y। এটি সূচক বা লগারিদমের, বিশেষ করে ম্যাথের এটা নিয়ম। তো সূত্রটি জানা না থাকলে কিন্তু আমরা এই ম্যাথটি করতে পারবো না। এখানে দেখো দ্বিতীয় রাশি নিয়ে আমরা কাজ করব। তো 4 to the power x plus 2 এটাকে আমরা ভাঙবো, অর্থাৎ 4কে আমরা 2 to the power 2 লিখতে পারি এবং বাকি থাকলো পাওয়ার এক্স প্লাস 2। তাহলে এখন আমরা উপরের কাজটা করব, 2 দ্বারা গুণ টোয়াইজ এক্স প্লাস 4। তাহলে দেখো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের ভিত্তি কিন্তু আমাদের সমান হয়ে গেছে। সো ম্যাথের নিয়মে আমরা ভিত্তি সমান হলে আমরা সূচককে শুধু কাজে লাগাতে পারি। তো দেখো প্রথম রাশিটি আমরা লিখলাম 2 to the power x plus 7 এবং দ্বিতীয় রাশিটি আমরা ভেঙে 2 to the power twice x plus 4 পেলাম। তো এটা লিখলাম। তো এখন এই যে ম্যাথের নিয়মে আমরা যেটা লিখতে পারি, ভিত্তি আমরা বাদ করে সূচককে লিখলাম x plus 7 is equal to twice x plus 4। তো এখন আমরা এটা সমাধান করব। তো আমরা twice x কে ওই পাশে রাখলাম এবং x কে ওই পাশে নিয়ে গেলাম, 7 এবং 4 কে ওই পাশ থেকে এই পাশে আনলাম, minus 4 is equal to twice x plus, sorry twice x minus x is equal to, তাহলে হয় কত x হয় is equal to 3, অর্থাৎ x এর মান 3। সো এই ম্যাথটির সমাধান হচ্ছে x এর মান 3। x এর মান 3 হলে দেখা যায় লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এর মান সমান হবে। সো এই ম্যাথটির সমাধান এটাই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।